কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে,
দিল পিরিতের বেড়া এ লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। আরে মামা আয়া পড়ছে, আয়া পড়ছে। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। ভাইরে ভাই, জাস্ট একটা, জাস্ট একটা আহা বেড়া লিচুর বাগানে, কে দিল পিরি। মেগাস্টার শাকিব খানকে দেখুন, জাস্ট জাস্ট এই দেখেন, দেখেন, মানে it's a megastar, megastar বলতে মেগাস্টার, যা বলতে মেগাস্টার, যা বুঝি। আহ কে পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। ভাই আম ক্ষেত, জাম ক্ষেত, পাট ক্ষেত, কত ক্ষেতের নামই তো শুনলেন না। আম গাছ, জাম গাছ, পেয়ারা গাছ, লিচু গাছ, এখন লিচু বাগানে চলে গিয়েছে রায়হান রাফি। রীতিমতো যা তার set, just set design, just outstanding, just outstanding, arrangement just ফাটাফাটি। এক কথায় সোনায় সোহাগা, সোনায় সোহাগা। আমি তার অ্যারেঞ্জমেন্ট নিয়ে কথা বলছি, আমি গান নিয়ে কথা বলছি না। গান নিয়ে কথা আপাতত বলবো না, আমি পরের ভিডিওতে বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। লিচু বাগান কিংবা লিচু ক্ষেত, আমি যেটাকে ধরি আর কি। রায়হান রাফি পরিচালিত, মেগাস্টার শাকিব খান ও সাবিলা নূর অভিনীত এই ঈদের ধামাকা কি তাণ্ডব, তাণ্ডব সিনেমার দ্বিতীয় গানটি রিলিজ পেয়ে গেল, যার নাম হচ্ছে লিচু বাগান। কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, এই গানটি রিলিজ পেয়ে গেল। এই গানটিতে কণ্ঠ দিয়েছে আমাদের প্রীতম হাসান, যাকে হচ্ছে আপনারা চিনেন ফক, মানে রীতিমতো কোক স্টুডিওতে ফাটিয়ে দিয়েছে। সো আমি জাস্ট এই সেট ডিজাইন নিয়ে কথা বলতে চাই। জাস্ট এত সুন্দর সেট ডিজাইন, যে অ্যারেঞ্জমেন্ট দেওয়া হয়েছে সেটে, যেই লেভেলের অ্যারেঞ্জমেন্টটা দেওয়া হয়েছে গানের সেটটাতে, যদি গানটা আর একটু ভালো হতে পারতো তাহলে ভাই আমি মনে করি যে সময় সোহাগ হয়ে যেত, একদম খাপে খাপ মমতাজের ভাব হতো। বাট গানটা আমার কাছে কেমন লাগলো তাই তো দেখেন, আমার কাছে মনে হচ্ছে, সবার কাছে মনে হতে নাও হতে পারে, বাট আমার কাছে মনে হচ্ছে একটু একটু ক্রিটিক্যাল টাইপের গান। এই মনে হচ্ছে ফোক গান, এই মনে হচ্ছে যাত্রাপালার গান, এই মনে হচ্ছে আইটেম গান, এই মনে হচ্ছে একটা বিরহের গান, মানে কিছু একটা, মানে এই মনে হচ্ছে রোমান্টিক ট্র্যাক, মানে একটা গানের ভিতরে 5-6টা ফ্লেভার ঢুকাইতে গিয়ে গানটার পুরো শেষ করে দিছে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত অভিমত। আমার কাছে মনে হচ্ছে এই গানের যে সেট ডিজাইন, এই গানের যেই লেভেলের অ্যারেঞ্জমেন্টটা গানে দেওয়া হয়েছে, সেই লেভেলের যদি গানটা গাওয়া হইতো কিংবা সেই লেভেলের যদি গানটা হতো, তাহলে আমার কাছে মনে হচ্ছে বিষয়টা আরো দারুণ থেকে দারুণ হতে পারতো। বাট যেহেতু গানের অ্যারেঞ্জমেন্ট দেওয়া হয়েছে, গানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাজেট পাইছে, মানে অফুরন্ত বাজেট পাইছে। এই গানটার শুটিং এই গানটার চিত্র করা হয়েছে, চিত্র মানে যেটা ভিডিও যে ভিজুয়ালাইজ সেটা ধরা হয়েছে, সেটা করা হয়েছে দীপ্ত টেলিভিশনের শুটিং ফ্লোরে। মানে এত বড় সড়ো আমি আসলে বাংলা সিনেমার ইতিহাসে কোনো গানে দেখি নাই, টু বি অনেস্ট। আমাকে অনেকে রায়হান রাফির দালাল বলতে পারেন, অনেকে রায়হান রাফির বিরিয়ানি খেকো বলতে পারেন, যে যা বলেন I don't care, I don't mind, but যেটা সত্য সেটাকে বলতে হবে। আমার কাছে মনে হচ্ছে এই গানটা জাস্ট অ্যারেঞ্জমেন্টের দিক দিয়ে গানটা ভালো হয় নাই ভাই, গানটা আমার কাছে জঘন্য লাগছে। আপনাদের কি কি বলবো আমি, গানটা জঘন্য লাগছে, বাট অ্যারেঞ্জমেন্ট ভাই কি তার অ্যারেঞ্জমেন্ট, মানে কি তার অ্যারেঞ্জমেন্ট ভাবা যায়? মানে অ্যারেঞ্জমেন্ট দেখলেই তো মাথা নষ্ট হয়ে যায় রে ভাই, মানে যে অ্যারেঞ্জমেন্ট এই গানটার, মানে এক কথায় মারি আমি জাস্ট পাংখা হয়ে গেছি ভাই। এটা কি দেখলাম আসলে, এটা এই গানের অ্যারেঞ্জমেন্ট দেখলেই তো শান্তি, বাট গানটা একটু ভালো হইতে পারতো, সিরিয়াসলি বলতেছি, গানটা একটু ভালো হইতে পারতো, বাট যেহেতু গানটা ভালো হয় না কিছু করার নাই, বাট গানের অ্যারেঞ্জমেন্টটা দারুণ ছিল। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব মুভি সং দ্বিতীয় নাম্বার গান রিলিজ পেয়ে গেছে ভাই। আমি এত রিভিউ দিতে পারি না, আমি জাস্ট উচিত কথা বলতে পারি, এটাই আমার পরিচয়, শিমুলের পরিচয়। সো গানটি কেমন ছিল অবশ্যই, মানে রিয়াকশন তো না, আমার কথাগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব খানের তাণ্ডবের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।